এলসি করার নিয়মকানুন। বিশ্বায়নের এই যুগে প্রায় সব ধরনের ব্যবসা বাণিজ্যই আন্তর্জাতিক। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ক্রেতা বিক্রেতা কেউ কাউকে চিনেন না। সেক্ষেত্রে বিক্রেতার একটা ঝুঁকি থেকে যায়। এই ঝুঁকি এড়াতে আন্তর্জাতিক ক্রেতারা এই এলসি বা লেটার অব ক্রেডিট চান। বিদেশ থেকে কোনো পণ্য আমদানি করার চাইলে অবশ্যই ব্যাংকের মারফত এলসি করতে হবে। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে একমাত্র বৈধ মাধ্যমই হল এলসি। এলসির মাধ্যমেই ব্যবসায়ীরা এক দেশ থেকে অন্য দেশে পণ্য আমদানি রপ্তানি করে থাকে। এলসি করতে যা যা প্রয়োজন। ১. এলসি করার জন্য একজন ব্যবসায়ীর প্রথমেই দরকার হবে একটি ট্রেড লাইসেন্স এবং এটি অবশ্যই আপ টু ডেট হতে হবে। ২. সর্বশেষ অডিট রিপোর্ট। ৩. একটি গ্রহণযোগ্য IRC import registration certificate. ৪. স্থানীয় বাণিজ্য চেম্বার বা সংশ্লিষ্ট অ্যাসোসিয়েশনের থেকে সদস্যপদ সার্টিফিকেট। ৫. আয়কর ছাড়পত্র বা নতুন কোন প্রতিষ্ঠানের জন্য আয়কর ঘোষণাপত্র। ৬. মূসক নিবন্ধন সনদপত্র। এলসির জন্য আবেদনের পূর্বে উল্লেখিত কাগজপত্রগুলো সংগ্রহ করে রাখতে হবে। এছাড়াও আরও কিছু নথিপত্র দরকার হবে। ১. এলসি আবেদন ফর্ম। ২. ইনডেন্ট, পারফর্মা ইনভয়েস, পাই, ক্রয় আদেশ, ক্রয় চুক্তি। ৩. যথাযথভাবে ও সঠিকভাবে কার্যকর চার্জ নথি। ৪. যথাযথভাবে সিল ও স্বাক্ষরিত এলসি অনুমোদন ফর্ম, এলসিএএফ। ৫. বীমা সংক্রান্ত নোট। এসব কাগজপত্র সংগ্রহ করার পর যে ব্যাংকে এলসি করতে ইচ্ছুক সেই ব্যাংকের নিকট কাগজপত্রগুলো দাখিল করতে হবে। অবশ্যই সেই ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকতে হবে। ব্যাংক কাগজপত্রগুলো যাচাই করে দেখবে। এর জন্য কয়েকদিন সময় নেবে ব্যাংক। এলসির সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে গেলে ব্যাংক থেকে জানানো হবে। ব্যাংকের সাথে এলসি বিষয়ক লেনদেন। প্রথম দিকে ব্যাংকে পুরো টাকাটাই জমা দিতে হবে। ধরা যাক এলসি ভ্যালু $20,000। ব্যাংকে আপনাকে 16 লাখ টাকা জমা দিতে হবে। তবে আস্তে আস্তে ব্যাংকের সাথে ব্যবসা বাড়লে তখন 10 থেকে 20% মার্জিন দিয়ে এলসি খুলতে হবে। টাকার সাথে অন্যান্য কিছু ডকুমেন্টও দিতে হবে, যেমন ১. আপনার কোম্পানির সব কাগজ, trade licence, TIN, draft, IRC। 2. Indent, PI এর 3/4টি কপি। 3. সাপ্লায়ার কোম্পানির ব্যাংক ক্রেডিট রিপোর্ট। 4. Insurance cover note, যে কোন ইন্স্যুরেন্স কোম্পানিতে ইনডেন্ট দেখিয়ে ফি দিয়ে এটা নিতে হবে। এরপর ব্যাংক আপনাকে এলসির একটা কপি দেবে, অরিজিনালটা পাঠিয়ে দেবে বিদেশে সাপ্লায়ারের কাছে। এলসির মাধ্যমে লেনদেন যেভাবে হবে, সকল ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে দুটি পক্ষ থাকে, একজন ক্রেতা আর একজন বিক্রেতা। এলসির মাধ্যমে লেনদেন প্রক্রিয়া হবে নিম্নরূপ। ১. ক্রেতা প্রথমে বিক্রেতার সাথে যোগাযোগ করবেন। ২. ক্রেতা যে ব্যাংকে এলসি করতে ইচ্ছুক সেই ব্যাংকের সাথে যোগাযোগ করবেন।
3. ইস্যুকৃত এলসি ব্যাংক থেকে বিক্রেতার পরামর্শকারী ব্যাংকের নিকট পাঠাবেন। 4. বিক্রেতার পরামর্শকারী ব্যাংক এলসির কাগজপত্রগুলো বিক্রেতার নিকট পাঠাবেন। 5. কাগজপত্রগুলো দেখে বিক্রেতা শিপমেন্টের তারিখ ক্রেতাকে জানাবেন এবং সাথে সাথে বিক্রেতা লেনদেনের সকল কাগজপত্র পরামর্শকারী ব্যাংককে দেখাবেন। 6. পরামর্শকারী ব্যাংক কাগজপত্রগুলো ক্রেতা যে ব্যাংকে এলসি করেছেন সেই ব্যাংকে পাঠাবেন। 7. কাগজপত্রগুলো পর্যালোচনা করে এলসি ইস্যুকৃত ব্যাংক লেনদেনের ছাড়পত্র পাঠাবেন পরামর্শ দানকারী ব্যাংকের নিকট পাঠাবেন এবং সাথে সাথে একটি ছাড়পত্র ক্রেতার নিকট পাঠাবেন। পরামর্শ দানকারী ব্যাংকও একটি ছাড়পত্র বিক্রেতার নিকট পাঠাবেন। ছাড়পত্র পাওয়ার পর ক্রেতা বিক্রেতা লেনদেনের জন্য প্রস্তুত। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।